হ্যালো বন্ধুরা, দেখতে পেয়েছেন আমি মানে এই যে সিমেন্ট চারটে, দুটো লেবার দুটো মিস্ত্রি আছে। এই যে একটা লেবার আর এই যে লেবার আর এই দুটো মিস্ত্রি, আর এখানে পাঁচটা সিমেন্ট আছে। পাঁচটা সিমেন্টকে মানে এখান থেকে ম্যাক্সিমাম 4 কিলোমিটার দূরে নিয়ে যেতে হবে। তো দুটো মিস্ত্রি আছে, দুটা লেবার আছে। কার দম দেখছি, এই দুটা মিস্ত্রি আর এই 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 এ দুটা লেবার। এই যে সিমেন্ট চাপতে যে প্রথমে ফেলে দিয়েছে। হ্যাঁ, তো দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা, কত দূর মানে সিমেন্টগুলো নিয়ে যায় তারা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হাঁটছে, মানে এই যে এক এক চলে যাচ্ছে। এই যে একজন পাশে গেল, দ্বিতীয় জন, তৃতীয় জন, আর একটা আছে যে চতুর্থ জন। এ খুব পেঁচে পড়ে গেছে। হ্যাঁ, আর ঢোল শেষ হয়ে গেছে বোধ হয়। যে দেখতে পাচ্ছেন অনেক দূর যেতে হবে সিমেন্টের বস্তা নিয়ে। এটা রাজমিস্ত্রি। এই যে এই যে এই যে আমাকে দৌড়াইতে হয়েছে। এই যে এই যে আপনারা দেখতে পেয়েছেন, মানে শুরু করে দিয়েছে। আর এই যে বহুত দূর থেকে আসছে, এই যে এখনো অনেক দূর যেতে হবে, বহুত দূর বহুত দূর, কি বলবো তোমাদের। এই যে এই যে সব হাঁটছে। হ্যাঁ, এই যে হাঁটছে সব। চারজন আছে, চারজন। এখান থেকে সিমেন্ট নিয়ে যাওয়াটা কি কম চারটিখানের ব্যাপার। এই যে এই যে এখনো অনেক দূর আছে। কি কাউসার, কিছু বলো? শামসুল, দেখো দেখো শামসুল কুকড়া হয়ে গেছে, আর শামসুলের পা চলে না, আর কুকড়া হয়ে গেছে। এই যে কুকড়া হয়ে গেছে। 2 নম্বর, 3 নম্বর বলো। শাহিন আর চলছে যান। এই যে এই যে দৌড়াচ্ছে তারা, এই যে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে দৌড়াচ্ছে, পেছে পড়ে গেছে। আর এই যে তিনটে, এই যে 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 দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এতক্ষণ না ফেললে, এই যে সব ঘাড় ফাড় মটকে গেছে সবারই। হ্যাঁ, তো ওপর দেবে।
এই যে বলেন, কেমন লাগলো? কেমন লাগলো সিমেন্ট আনতে তোমাদের, বলো? ভালো লাগলো কি? হ্যাঁ।